আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা শুরু করছি দরসে কোরআনের পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব তাআউয নিয়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম নিয়ে। আল্লাহ সুবহানাহু তাবারক তাআলা কুরআনুল কারীম পড়ার শুরুতে, কুরআনুল কারীম পড়ার সময় আল্লাহ সুবহানাহু তাবারক তাআলা আউযু বিল্লাহ পড়ার নির্দেশ দিয়েছেন। ইযা ক্রাআতাল কুরআন ফাস্তাইয বিল্লাহ, যখন তোমরা কুরআনুল কারীম তেলাওয়াত করবে, কুরআনুল কারীম পাঠ করবে, ফাস্তাইয বিল্লাহ, তোমরা আল্লাহ পাকের কাছে শয়তান থেকে আশ্রয় চাবে। শয়তান থেকে আমরা কেন আশ্রয় চাবো বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কেন পড়ব, এর অন্যতম কারণ হলো, কারণ শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করবে। যখন কোনো ব্যক্তি বুঝে কোরআন কারীম পড়ার চেষ্টা করবে বা বুঝে কোরআন কারীম পড়বে, তখন শয়তান তার বুঝের মধ্যে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করবে এবং তার মধ্যে ভুল চিন্তা ফিকির প্রবেশ করানোর চেষ্টা করবে। এই জন্য সে যেন এই চেষ্টা করতে না পারে, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চেয়ে কোরআন কারীম শুরু করা। শয়তান থেকে আমরা কেন আশ্রয় চাইব? কারণ শয়তান হলো আমাদের দুশমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইসরা 53 নম্বর আয়াতে বলেন, ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা, নিশ্চয়ই শয়তান মানুষের জন্য সুস্পষ্ট দুশমন। অন্য আয়াতে সূরা ফাতিরের 6 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, যে শয়তান তোমাদের জন্য দুশমন, তোমরা তাকে দুশমন হিসাবেই গ্রহণ করো। কিন্তু দুঃখজনক বিষয় হলো যে আমরা আমাদের পারিবারিক যে সমস্ত দুশমন, আঞ্চলিক আমরা যাদেরকে দুশমন মনে করি, তাদেরকে যেভাবে তাদের থেকে সতর্ক থাকার চেষ্টা করি বা তাদেরকে যেভাবে দুশমন মনে করি, শয়তানকে আমরাও সেইভাবে দুশমন মনে করি না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ফাত্তাখিযুহু আদুওয়া, তোমরা তাকে দুশমন হিসাবে গ্রহণ করো। এবং আল্লাহ পাক নিষেধ করেছেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন, যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। শয়তান সে আমাদের দুশমন, সে আল্লাহ পাকের কাছে ওয়াদা করেছে, আল্লাহ পাকের জাতের কসম খেয়ে সে বলেছে, আবি ইজ্জাতিকা লা উগবিয়ান্নাহুম আজমাইন, যে আমি আল্লাহ আপনার ইজ্জতের কসম, আমি আপনার বান্দাদেরকে, আমি তাদেরকে ধোঁকা দেব। আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা যখন মানুষ সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ পাক ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে সকলে যেন উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস শয়তান ছাড়া সকলে সেজদা করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, আমি যখন তোমাকে সেজদা করতে নির্দেশ দিয়েছি, কোন জিনিস তোমাকে সেজদা দিতে বাধা দিয়েছে? সে আল্লাহ সুবহানাহু তাবারক তাআলা উত্তর দিল যে আনা খায়রুম মিনহু, আমি তো তার থেকে উত্তম। খালাকতানি মিনান নার ওয়া খালাকতাহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, যে আল্লাহ আপনি আমাকে তো আগুন দিয়ে তৈরি করেছেন আর তাকে তৈরি করেছেন আপনি মাটি দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত থেকে বের করে দিলেন। সে আল্লাহ পাকের কাছে আবেদন করলো যে আল্লাহ আনজুরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ আপনি আমাকে কিয়ামত দিবস পর্যন্ত আমাকে অবকাশ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবকাশ দিলেন, ইন্নাকা মিনাল মুনজারিন, তোমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেওয়া হলো। সে আল্লাহ পাকের কাছে বলল যে আল্লাহ আপনার বান্দারা যখন নাকি সোজা পথে আপনাকে পাওয়ার জন্য যেতে থাকবে, লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, তার সোজা পথের মাঝখানে আমি বসবো, বসে কি করব? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, আমি তাদেরকে সামনের দিক থেকে, পিছনের দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে আমি তাদেরকে টেনে জাহান্নামের পথে নিয়ে যাব। প্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, শয়তান আমাদের জন্য বসে আছে। শয়তানের অবর বাড়ি কোথায়? শয়তানের বাড়ি হলো জাহান্নামে। সে তার বন্ধুদেরকে, তার সহযোগীদেরকে এবং সে মানুষকে ডাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য। আর শয়তান তার অবস্থান কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শয়তানের অবস্থান সম্পর্কে, ইন্না শাইতানা ইয়াজরি ইবনে আদম মাজরাদ দাম, যে শয়তান ইবনে আদমের রক্ত প্রবাহের জায়গায় সে অবস্থান করে। এই জন্য শয়তান আমাদের দুশমন। শয়তানকে আমরা দুশমন হিসেবে চিন্তা করব এবং তার দুশমনি থেকে বাঁচার চেষ্টা করব, প্রতি মুহূর্তে তার ওয়াসওয়াসা থেকে বাঁচার চেষ্টা করব। এবং কোরআন কারীমের যখন আমরা পড়া শুরু করব, আমরা আজকের এই আয়াত থেকে জানতে পারলাম যে আমরা কোরআন শিখতে পেলাম যে কোরআন কারীম তেলাওয়াতের আগে অবশ্যই আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব। আউযু অর্থ হলো আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহ পাকের কাছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, মিন মানে থেকে, শয়তান মানে শয়তান, আর রাজিম মানে বিতাড়িত, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আমি আশ্রয় চাই। আর এই আয়াতের শিক্ষা হলো, আমরা এই তাআউজ থেকে আমরা শিখতে পেলাম যে আমরা কোরআন কারীম পড়ার আগে অবশ্যই আমরা আউযু বিল্লাহ পড়ব এবং আমরা এটা আমাদের জীবনে বাস্তবায়ন করব। শয়তানকে আমরা দুশমন হিসেবে গ্রহণ করব এবং তার দুশমনি থেকে বেঁচে থাকার চেষ্টা করব। এবং আমরা মানুষকে এই শয়তানের বাধা থেকে মানুষ জান্নাতে যাওয়ার যে বাধা দেয় অমুসলিমদেরকে, তাদেরকে এই শয়তানের বাধা থেকে বাঁচিয়ে জান্নাতের পথ দেখানোর চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের আক্রমণ থেকে, শয়তানের চক্রান্ত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এবং কোরআনুল কারীম পড়ার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে কোরআনুল কারীম পড়ার চেষ্টা, কোরআনুল কারীম পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জেনে সব কিছু ছেড়ে আমাদের সাথে কাটবি চল।